তোমার নাম কি?
আমার নাম সাকিব।
সাকিব, বাড়ি কোন জায়গায়?
বাড়ি কোর্টে।
কোর্টে? নাটোর?
না, রাজশাহী কোর্ট।
রাজশাহী কোর্টে। নাটোর কোন জায়গায় এই আসছিলে কেন জন্য নাকি?
হ্যাঁ।
এখানে কোন জায়গায় নিয়ে আসছে, কোন পাশ দিয়ে আসছিলে?
আমি একটা ভাড়া নিয়ে এসেছিলাম, আমার বাড়ি গুড়িপাড়া।
হ্যাঁ?
আমার বাড়ি গুড়িপাড়া।
তাই?
হ্যাঁ। ওই লুঙ্গি পরেছিল আর প্যান্ট পরেছিল।
তুমি এই রাস্তা দিয়ে গেছিলে নাকি?
হ্যাঁ।
তোমার কি খাওয়ানি, কিছু খাওয়াইছে?
আমাকে বুঝতে হলে একটা ঠান্ডা খাওয়াইছে, একটা সিগারেট খাওয়াইছে।
হ্যাঁ, তাই?
হ্যাঁ।
তোমার নাম কি বললে? কি নাম?
আমার সাকিব ভাই।
সাকিব, নাটোর কোর্টে বাড়ি না রাজশাহী কোর্টে বাড়ি?
রাজশাহী কোর্টে বাড়ি।
তোমাকে মারিছে?
আমাকে ও মারেনি, আমাকে গাড়ি স্লো করতে বললো, যে মুততে বললো, মুততে বলে গাড়ি লাগা।
তাই? এই যে কাটিছে কি করি তোমার মুখ টুক কাটিছে কি করি?
এখানে বসতে লাভ হবে না ভাই, একটু আগাই ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, এই লোকটির রাজশাহী কোর্ট থেকে ভাড়া করে নিয়েছে অটো। এই অটো কেড়ে নিয়ে গেছে। এটা কোন জায়গায় ধরে? সালামপুর লালচাঁদ মোড়ে যে ফাঁকা রাস্তার মধ্যে তাকে নিয়ে ফেলে দিয়ে চলে যায় এবং এর বাসা রাজশাহী কোর্টে। কেউ যদি চেনেন অবশ্যই যোগাযোগ করবেন ভিডিওটা।